পাবনার কাজিরহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনার বেড়া উপজেলা ছাত্রদলের উদ্যোগে আজ ১ জানুয়ারি বুধবার বিকেলে কাজিরহাট টার্মিনাল চত্বরে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বেড়া উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও পাবনা জেলা ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ মাসুদ রানার সভাপতিত্বে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রিয়েজ উদ্দিন আহমেদ। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ও বেড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মেহেদী হাসান মান্নান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা। আলোচনা শেষে সকল নেতাকর্মীদের সাথে নিয়ে বাংলাদেশ ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়।